হ্যালো গাইজ, আপনাদের জন্য নিয়ে আসলাম কিউকে ওয়্যার ব্র্যান্ডের K W three ultra two smart watch. এর মধ্যে আপনারা কিন্তু দুই দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে ফ্রি ফিট অ্যাপের মাধ্যমে এই স্মার্ট ওয়াচটা কানেক্ট করতে পারবেন। এখানে হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল আছে আজকে। দেন আমরা ব্যাক সাইডে যদি দেখেন, এখানে হচ্ছে এখানে ফ্রি ফিটের আপনার অ্যাপের কিউআর কোডটা পেয়ে যাচ্ছেন। দেন এখানে হচ্ছে কিছু ফিচার্স হচ্ছে এখানে মেনশন করা আছে। চলুন আমরা আগে স্মার্ট ওয়াচটা আনবক্স করে দেখি। প্রথমে আনবক্স করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটাতে হচ্ছে আপনারা কীভাবে কে কানেক্ট করবেন ফোনের সাথে, এখানে অ্যাপেল কিউআর কোড আর হচ্ছে চাইনিজ এবং ইংলিশ ভাষায় কিন্তু এখানে সব ডিটেলস বলে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে দেখেও অ্যাপগুলো কানেক্ট করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা খুব শীঘ্রই এটার কীভাবে কানেক্ট করতে হয় ওইটার ভিডিও চ্যানেলে আপলোড করে দেবো। দেন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ওয়্যারলেস চার্জার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়্যারলেস চার্জার। দেন আপনারা পেয়ে যাচ্ছেন একটা অরেঞ্জ কালারের স্ট্রিপ, এটা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে। দেন আর আরেকটা পেয়ে যাচ্ছেন প্লেন অরেঞ্জ স্ট্রিপ, দুইটাই অরেঞ্জ কালার, বাট একটা হচ্ছে ডিজাইনের মধ্যে, আরেকটা হচ্ছে প্লেন স্ট্রিপ। আর স্মার্ট ওয়াচটি যদি দেখেন, এটা হচ্ছে একদম স্টেনলেস স্টিলের বডি পেয়ে যাচ্ছেন, আর এই সাইডে পেয়ে যাচ্ছেন স্পিকার, এই সাইডে পেয়ে যাচ্ছেন অ্যাকশন বাটন, তারপর এই সাইডে পেয়ে যাচ্ছেন power button, microphone, crown. Crown কিন্তু সম্পূর্ণ ওয়ার্কিং। আর ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্ট্রেপ লক, তারপর হচ্ছে একদম ওয়ার্কিং স্ক্রু। এখান থেকে ইজিলি আপনারা চাইলে এটা যে কোনো প্রয়োজনে রিমুভ করতে পারবেন। দেন আমরা যদি একটা স্ট্রেপ এটাতে লাগিয়ে নিই, খুব ইজিলি কিন্তু স্ট্রেপগুলো লেগে যাবে এবং খুব টাইটলি লেগে থাকবে, একদম খুবই টাইটলি লেগে থাকবে। চলুন আমরা স্মার্ট ওয়াচটা প্রথমে অন করে নিই। এখান থেকে কিন্তু আপনারা চাইলে স্মার্ট ওয়াচের ওয়ালপেপারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আর অ্যাপের সাথে কানেক্ট করলে অ্যাপের মধ্যে অনেক স্টক ওয়ালপেপার আছে, ওইগুলো আপনারা চাইলে ইজিলি ইউজ করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আপনাদের ছবিও এটার মধ্যে ওয়ালপেপার হিসেবে সেট করে নিতে পারবেন। টাচ রেসপন্স কিন্তু স্মার্ট ওয়াচটার খুবই স্মুথ, খুবই স্মুথ টাচ রেসপন্স। আর ডিসপ্লে কোয়ালিটিটা একবার দেখুন, ডিসপ্লে কিন্তু একদম প্রিমিয়াম একটা ডিসপ্লে, আর স্মুথনেস তো অসাধারণ। চলুন এটার কিছু কি ফিচার্স আমরা প্রথমে দেখে নিই। এটাতে হচ্ছে স্পোর্টস মোড পেয়ে যাচ্ছেন অনেকগুলা অপশান, তারপরে পেয়ে যাচ্ছেন কল মেনু। এখান থেকে কিন্তু আপনারা ডায়াল করে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন এবং কল রিজেক্টও কিন্তু করতে পারবেন। যেহেতু মাইক্রোফোন আছে, আপনারা রিসিভ করে ইজিলি কল কথা বলতে পারবেন। তারপর হচ্ছে অ্যাক্টিভিটি, তারপর পেয়ে যাচ্ছেন হার্ট রেট। হার্ট রেটে যদি আপনারা দেখেন, এইখানে সেন্সারগুলো কিন্তু কাজ করে।
তারপর পেয়ে যাচ্ছেন stress, sleep, blood pressure, S P O two, cycle tracking, exercise, message. আপনারা কিন্তু আপনাদের ফোনের যেই মেসেজগুলো এখান থেকে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তারপর অ্যালার্ম পেয়ে যাচ্ছেন, ওয়েদার, মিউজিক। এই ক্যামেরা অপশানটা কিন্তু খুবই কাজের, কারণ হচ্ছে আপনার দূরে আপনার ফোনটা রেখে এখান থেকে হচ্ছে জাস্ট ক্লিক করে কিন্তু আপনারা ইজিলি ছবি তুলে নিতে পারবেন, অর্থাৎ রিমোটের মতো কাজ করবে। তারপর হচ্ছে স্টপ ওয়াচ পেয়ে যাচ্ছেন, টাইমার পেয়ে যাচ্ছেন, গেমসও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই একটা পপুলার, খুবই একটা পপুলার একটা গেমস পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচের মধ্যে। দেন এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, তারপর ক্যালকুলেটর পেয়ে যাচ্ছেন, তারপর পেয়ে যাচ্ছেন ক্যালেন্ডার, জিপিএস। সেটিংসের মধ্যে যদি আমরা যাই, সেটিংয়ে হচ্ছে ডায়াল সেটিং পেয়ে যাচ্ছেন, থিম, ডিসপ্লের মধ্যে আপনার ব্রাইটনেস, তারপর হচ্ছে always on display, screen time, সবগুলো কিন্তু এখান থেকে। তারপর হচ্ছে রাইজ করলে, অর্থাৎ আপনার হাত যদি উপরে তুলেন তাহলে অটোমেটিক আপনার ডিসপ্লে অন হয়ে যাবে। এই অপশানগুলো কিন্তু এখান থেকে অন করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের স্মার্ট ওয়াচ সম্পর্কে মোটামুটি একটা ধারণা। আপনারা চাইলে ডিটেল রিভিউ কিন্তু আমরা পেজে আপলোড করতে পারি, জাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর এই স্মার্ট ওয়াচটি খুবই স্বল্প মূল্যে বাজারের সবচেয়ে সেরা প্রাইসে যদি আপনারা কিনতে চান, এখনই ডিসক্রিপশানে দেওয়া লামাজি কুইনের পেজে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। ওখানে হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে এবং খুবই সীমিত প্রাইসে কিন্তু আপনারা ওখান থেকে পেয়ে যাবেন।